মায়া মায়া মহামায়ার ভেতর।
যারা যারা বরবাদ সিনেমা দেখছো সিনেমা হলে, তারা অবশ্যই সিনেমা হলের ভিতরে একটা গান আনএক্সপেক্টলি, মানে আমরা এটা এক্সপেক্ট এক্সপেক্টই করতে পারি নাই যে এই গানটা আসবে, মহামায়া। এই যে গানটা, এই গানটা গাইছে হইতেছে নোবেল। তো এই যে একটা গান, মানে আমার হিসাবে আমার জানা মতে নিঃশ্বাস যে গানটা ছিল আমাদের বরবাদ সিনেমায়, যেটা মনে করো এই ভাই ওইটা যে সর্বপ্রথম আমরা শুনছি, আর হইলে ওই গানটা আমরা যা সিনেমা হলে যা দেখছি, সিনেমা হলে যা যখন দেখছি তখন তো আমরা জানি যে এই গানটা কোন লেভেলে নিয়ে গেছে সিনেমাটারে। তো এরপরে যদি কোনো ভালো গান হয়ে থাকে সেটা হইতেছে মহামায়া, সেই গানটাই রিলিজ হয়েছে। যদিও আমি লেট করছি, কিন্তু তারপরেও সেইটার রিভিউ নিয়ে চলে আসলাম। চলো সে বিষয় নিয়ে কথা বলি। ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো মহামায়া যে গানটা, এই গানটা হয় ঠিক ওই টাইমে যে সময় ইধিকা পালের শেয়ানি শুরু হয়ে যায়। তো ইধিকা পাল শাকিব খানের ছেড়া দিয়ে চলে যায় তার শেয়ানগিরি কইরা। তো তখন আর কি এই গানটা আসে। আর ভাই এমন একটা প্লেসমেন্ট থাকে ভাই গানটার, ওফ মাথা নষ্ট কর লাগে ভাই, একেবারে পুরো মানে দিলের ভিতরে গাইথা যায় এমন একটা গান। এই যে একটা স্ট্রং ভয়েস, যে ভয়েসটাতে থাকে নোবেলের, আসলে নোবেল মনে হয় নিজেই নিজেরে আন্ডার এস্টিমেট করছে, ঠিক আছে, কিন্তু ওর যে ভয়েস, ওর যে একটা গানের যে একটা যে আলাদাই যে একটা দরদ থাকে ওর গানের ভিতরে, ওই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর মতো ফুটায় ওঠে গানের ভিতরে। কিন্তু ও চাইলেই বাংলাদেশের সিনেমায় আরও গানও করতে পারতো, যদি ও ঠিকঠাক মতো নিজেরে নিজে মানে সেরকমভাবে মেনটেন করে চলতে পারতো, যেটা ও করে না। এটা দোষটা আসলে আর কারোর না, ওর নিজেরই দোষ। কিন্তু এটা এখন আর কি বলবো ভাই, ওর নিজের দোষে ওইভাবে এখন পস্তাইতেছে। তো যদি মহামায়া গানের কথা আমি যদি বলি ভাই, এক কথায় অসাধারণ একটা গান ছিল ভাই। আমার তো ভাই জবরদস্ত লাগছে, একেবারে অসাধারণ লাগছে আমার কাছে গানটা। মানে কি বলবো ভাই, দিলের ভিতরে গাইথা যায় এরকম একটা গান ছিল। আর গানের ভিতরে যে ভিডিওগুলো ইউজ করছে, এ তো অডিও তো অনেক আগে আসছিল, ভিডিও ছাড়ছে, তো ভিডিও যে ইউজ করছে একদম পুরো জায়গা জায়গা মতো যে শর্টগুলো ছাড়ছে ভাই, অসাধারণ ছিল ভাই। ওই যে শাকিব খান, মানে ওর কথা ভাবতে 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 প্যাকেট বইরা ছাইরা টাইন না সব কিছুর আগের চোটা ফালাই দিতাছে, তাও ওরে ভুলতে পারতাছে না। মানে এতগুলা টানার পরও ওই নিজে ওরে ভুলতেই পারতাছে না কোনোভাবেই। ওই যে একটা ফিল দেয় ভাই, অসাধারণ অসাধারণ ছিল ভাই দেখতে। আর ওইখানে যে শাকিব খানের চোখে মুখে যে বেদনা, যে ব্যথা, একটা যে ব্যথা আছে আলাদা রকমের, ওই ব্যথাটা ভাই ভালো মতো ওই জায়গায় ফিল করা যায়। তো ওভারঅল যদি বলি ভাই গানের কথা, আমি এক কথায় বলবো ভাই অসাধারণ একটা গান ছিল আমার কাছে। তো ভাই আসলেও এক কথায় বলতে গেলে যে ওই যে নোবেলের যে কণ্ঠ, সে কণ্ঠটা তো ভাই মারাত্মক ছিল শাকিবের, যে ওইখানে যে অ্যাক্টিভিটিস ছিল সেটাও ছিল অসাধারণ। তো ওভারঅল বলতে গেলে গানটা আমার কাছে সেরকম লাগছে, ভালো লাগছে। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো ভাই সাবস্ক্রাইবটা অবশ্যই কইরা দাও। সাবস্ক্রাইব করোই না তোমরা, একবারেই করো নাই, একবারে বসায় থুয়া দিছো, সাবস্ক্রাইব আর করতাছোই না। তো অবশ্যই সাবস্ক্রাইবটা কইরা দাও বেশি বেশি করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।